আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেউ যদি দেখে যে স্বপ্নে নামাজ পড়তেছে, তাহলে এটার কিসের লক্ষণ, এটার দ্বারা কোনো ফজিলত বা কোনো ধরনের কোনো সাইড এফেক্ট আছে কি না, আসুন আমরা একটু জেনে নেই। তো স্বপ্নে নামাজ পড়তে দেখা এটা বিভিন্ন ধরনের ইয়া হতে পারে। যদি কোনো তার বিপদ সামনে আসে, এটার একটি প্রাথমিক লক্ষণ হতে পারে যে নামাজ পড়তে দেখা। এজন্য স্বপ্নে যারা নামাজ পড়তে দেখেন ওদেরকে একটু তওবা করতে হবে এবং স্বপ্ন দেখার সাথে সাথে আপনি যদি ভালো স্বপ্ন দেখেন তাহলে বাম দিকে তুতুনিকে, খারাপ স্বপ্ন দেখলে ডান দিকে তুতুনিকে আপনাকে করতে হবে। এরপরে আপনি স্বপ্ন দেখার পরে যাই দেখেন আপনি কেন, আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। এক বোন বলেছেন যে হুজুর, আমি স্বপ্নে দেখি যে নিজেকে নিজে কুরবান করতেছি, নিজেকে নিজে জবে করতেছি। তো এটা কেমন স্বপ্ন? এটা একটি মারাত্মক একটি স্বপ্ন। এর জন্য স্বপ্ন যে যাই যে কোনো কিছু দেখেন না কেন, আপনারা প্রথমেই আলহামদুলিল্লাহ বলবেন এবং আস্তাগফিরুল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ প্রথম বলবেন, বলার পরে বলবেন যে আস্তাগফিরুল্লাহ। আলহামদুলিল্লাহ কেন বলবেন? কারণ আপনি স্বপ্নে যেটা দেখেছেন এটা কিন্তু বাস্তবে এখনও ঘটেনি, ঘটানো হয় না। এজন্য আপনি তার স্বপ্নে দেখেছেন, বাস্তবে ঘটে না, এজন্য আলহামদুলিল্লাহ বলবেন। আর এগুলা যে দেখেছেন, দেখানো দেখার পরে আপনার যে প্রতিক্রিয়া, এটা থেকে ক্ষমা মাপ পাওয়ার জন্য আপনি অবশ্যই অবশ্যই আস্তাগফিরুল্লাহ পড়বেন। এজন্য আস্তাগফিরুল্লাহ এর আমলের গুরুত্ব অপরিসীম। এজন্য আমরা এগুলো করবো। স্বপ্নে দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে মানুষের পক্ষ থেকে, আর যেটা মানুষ দিনে দেখে বা কল্পনা করে এটা ঘুমের ঘরে স্বপ্ন যুগে সে প্রকাশ করে। আর দ্বিতীয়ত হচ্ছে স্বপ্নটা শয়তানের মাধ্যমে আসে, শয়তান মানুষকে দেখায়। তো এই দুইটা ভাগ হচ্ছে শয়তানের একটি প্রকার। তো এটা হচ্ছে বিখ্যাত যিনি স্বপ্নের ব্যাখ্যা করতেন ইবনে সিরিন, উনি এ কথা বলেছেন। তো আপনারা এই কাজগুলো করবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।